Hello viewers, mirror of education চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে মধ্য ভারতের একটি গুরুত্বপূর্ণ সাম্রাজ্য নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য। mirror of education চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনুরোধ, ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলি লাইক, শেয়ার, কমেন্ট করুন। আসা যাক আজকের আলোচ্য বিষয়। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। ভিডিওটি আজকে একটু বড় হতে চলেছে। যে বিজয়নগর সাম্রাজ্য, বিজয়নগর সাম্রাজ্যের সৃষ্টি কখন হয়? যে সময় দিল্লির শাসক ছিলেন মোহাম্মদ বিন তুগলক, ঠিক সেই সময় তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতে দুটি রাজ্য বেড়ে উঠেছিল। একটি হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য, যেটি তুঙ্গভদ্রা নদীর দক্ষিণ তীরে, আর তার ঠিক উত্তর দিকে ছিল বাহমনি রাজ্য। তা বাহমনি রাজ্য নিয়ে এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, আপনারা বাহমনি রাজ্য নিয়ে যে ভিডিওটি দেওয়া আছে সেটা আপনারা দেখে নেবেন। আজকে আলোচনা করছি বিজয়নগর সাম্রাজ্য। এই যে বিজয়নগর সাম্রাজ্য, এই সাম্রাজ্যে শুধু শুধু তো সৃষ্টি হয়নি, যের পিছনে একটা যথেষ্ট কাহিনী আছে। যে কি সঙ্গম নামক জনৈক এক ব্যক্তি পাঁচ ছেলে ছিল, যাদের মধ্যে হরিহর ও বুক্কই প্রধান ছিলেন। তারাই এই হরিহর ও বুক্কই হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। রবার্ট সিলওয়েল তার লেখা এ ফরগটেন এম্পায়ার শীর্ষক গ্রন্থে লিখেছেন, বরঙ্গলের কাকতীয় বংশীয় রাজা প্রতাপরুদ্রদেবের অধীনে সঙ্গম বংশীয় হরিহর ও বুক্ক নামক দুই ভাই কর্মরত ছিলেন। আর গিয়াসউদ্দিন তুগলকের আমলে তার পুত্র জুনেখা অর্থাৎ মোহাম্মদ বিন তুগলক তেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে বরঙ্গল রাজ্য বিধ্বস্ত করলে এই দুই ভাই হৈসল রাজ তৃতীয় বীর বল্লালের রাজ্যে চলে আসেন এবং সেখানে চাকরি নেন। আর তৃতীয় বীর বল্লাল তুঙ্গভদ্রা নদীর তীরে আনেগুন্ডি দুর্গ প্রতিষ্ঠা করেন। মোহাম্মদ তুগলক হৈসল রাজ্য জয় করে হরিহর বুক্ককে বন্দী করে দিল্লি নিয়ে যান এবং তাদের ইসলামে ধর্মান্তরিত করেন। পরে হিন্দু বিদ্রোহকে ধ্বংস করার জন্য তাদের আগে আনেগুন্ডির শাসক পদে মোহাম্মদ বিন তুগলক নিযুক্ত করেন। এই সময় তারা মাধব বিদ্যারণ্য ও সায়নাচার্যের পরামর্শে পুনরায় হিন্দু ধর্ম গ্রহণ করেন এবং আনেগুন্ডি দুর্গে স্বাধীন বিজয়নগর সাম্রাজ্যের পতন করেন তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এই হচ্ছে মোহাম্মদ না এই হচ্ছে প্রথম হরিহর ও বুক্ক যে স্বাধীন একটা রাজ্য গড়ে তুলেছিল, সেই রাজ্যের নাম ছিল বিজয়নগর সাম্রাজ্য। এই রাজ্যের প্রথম রাজা কে ছিল? প্রথম হরিহর, আর শেষ রাজা ছিল তৃতীয় রঙ্গ, আর শ্রেষ্ঠ রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। এবার এই বংশে, এই রাজ্যে চারটি বংশ রাজত্ব করেছিল। একটা হচ্ছে সঙ্গম বংশ, তেরোশো ছত্রিশ থেকে চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দ অবধি। আর এখানে রাজাদের নাম সিরিয়ালি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এই সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় দেবরায়। তারপর হচ্ছে শালুব বংশ, আর শালুব বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ইম্মাদি নরসিংহ, চোদ্দোশো ছিয়াশি থেকে পনেরোশো পাঁচ খ্রিস্টাব্দ অবধি শাসন করেছিল। আর হচ্ছে তুলুব বংশ, পনেরোশো পাঁচ থেকে পনেরোশো সত্তর খ্রিস্টাব্দ অবধি শাসন করেছিল, শ্রেষ্ঠ রাজা ছিল কৃষ্ণদেব রায়। আর আরবিডু বংশ, আরবিডু বংশের শ্রেষ্ঠ রাজা ছিল দ্বিতীয় ভেঙ্কট, পনেরোশো সত্তর থেকে ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দ অবধি শাসন করেছিল। এবার আপনাদের আমি আগেই বললাম যে প্রতিষ্ঠা কীভাবে হয়। দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে দিল্লির সুলতানি সর্বত্র অরাজকতা বিচ্ছৃঙ্খলার সুযোগে দক্ষিণ ভারতে ছত্রিশ তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে তুঙ্গভদ্রা নদীর দক্ষিণ তীরে বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয়। আর এই রাজ্যে ছিল এ রাজ্যের রাজধানী ছিল হাম্পি বা কর্ণাটক। এই সঙ্গম বংশের কিছু ঘটনা এখানে আমি বা কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি, যেগুলো আপনারা দেখতে পাবেন। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম হরিহর ও প্রথম বুক্কের পিতার নাম অনুসারে এই বংশের নাম হয়। আর প্রথম হরিহর মাদুরাই রাজ্যের আক্রমণে রুখে দেন এবং মহীশূরের সমগ্র হৈসাল রাজ্যটি অধিকার করেন। পণ্ডিত মাধব বিদ্যারণ্য ও বেদের ভাষ্যকর তার এই সায়নাচার্য প্রথম হরিহর ও বুক্কের মন্ত্রী ছিলেন। প্রথম বুক্ক হিন্দু ধর্মের রক্ষক হিসেবে বেদমার্গ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা স্থাপক উপাধি নেন।
তেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে প্রথম বুক্ক মারা গেলে তার পুত্র দ্বিতীয় হরিহর বিজয়নগর রাজন্যবর্গের সর্বপ্রথম শাসক রূপে মহারাজাধিরাজ ও রাজপরমেশ্বর প্রভৃতি রাজকীয় উপাধি ধারণ করেন। দ্বিতীয় হরিহর সিংহল রাজাকে বিজয়নগরে কর পাঠাতে বাধ্য করেন। দ্বিতীয় হরিহরের সঙ্গে বাহমনি সুলতান মুজাহিদ শাহের সংঘর্ষ বাধে। প্রথম দেব রায় পর্তুগিজদের বাণিজ্যিক সুবিধা প্রদান করে আরব দেশ থেকে ভালো যুদ্ধের ঘোড়া আনেন এবং সেনাদলে তুর্কি তীরন্দাজ নিয়োগ করেন। আর দ্বিতীয় দেবরায়ের রাজত্বকালে ইতালীয় পর্যটক নিকোলো কন্টি চোদ্দোশো বাইশ খ্রিস্টাব্দে ও পার্সিক দূত রাজদূত ও পর্যটক আব্দুর রাজ্জাক ভারতে আসেন। দ্বিতীয় দেবরায় কর্তৃক সংস্কৃত ভাষায় রচিত গ্রন্থটি হল মাহাত্মক সুধানিধি। তারপর হচ্ছে হলো শালুব বংশ। শালুব বংশের বিশেষ একটা ইয়ে পাওয়া যায়নি, তবে এই বংশের প্রতিষ্ঠাতা নরসিংহ শালুব দক্ষ শাসক ছিলেন। আর নরস নায়কের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র বীর নরসিংহ পিতার ক্ষমতার অধিকারী হন। উচ্চাকাঙ্ক্ষী বীর নরসিংহ ইম্মাদিকে হত্যা করে নিজেই নিজেকে বিজয়নগরের রাজা ঘোষণা করেন। এখানেও একটি বিষয় ছিল কি, এই যে নরস নায়ক, নরস নায়ক কে ছিলেন? নরসিংহ শালুব চোদ্দশো নব্বই খ্রিস্টাব্দে মৃত্যুর পূর্বে তার নাবালক জ্যেষ্ঠ পুত্র তিষ্যকে সিংহাসনে বসিয়ে মন্ত্রী নরস নায়ককে অভিভাবক নিযুক্ত করেন। মানে এই নরস নায়ক ছিলেন তিষ্যের মন্ত্রী। কিন্তু এই সমকালীন ঐতিহাসিকদের বিবরণ থেকে জানা যায় নরস নায়ক তিষ্যকে কী করেন, হত্যা করেন, স্বয়ং সিংহাসনে বসেন। অনেকের মতে বিচক্ষণ নর নরস নায়ক অপর নাবালক রাজপুত্র ইম্মাদিকে নরস ইম্মাদি নরসিংহকে সিংহাসনে বসিয়ে তার পক্ষে শাসনকার্য পরিচালনা করতে থাকেন। আর নরস নায়কের রাজত্ব এরপরে নরস নায়কের মৃত্যু হলে তার জ্যেষ্ঠ পুত্র বীর নরসিংহ পিতার ক্ষমতার অধিকারী হন। মানে উনি বলতে চান যে বিজয়নগর সাম্রাজ্য যেহেতু তার পিতাই সর্ব শাসন করতেন বলতে গেলে, সেই হিসেবে তার অধিকার অনেক বেশি। এই জন্য তিনি বিজয়নগর সাম্রাজ্যে সামরিক অভ্যুত্থান করেন এবং শালুব বংশের শাসনের সমাপ্তি ঘটে ও তুলুব বংশের সূচনা হয়। এবার আসছে হচ্ছে তুলুব বংশ। বীর নরসিংহের পর তার সৎ ভ্রাতা মানে বীর নরসিংহ হচ্ছে তুলুপ বংশের সূচনা করলেন, আর তুলুপ বংশের তিনি এই বীর নরসিংহ তিনি পর্তুগিজ সেনাপতি আলমিডার সঙ্গে এক চুক্তির মাধ্যমে পর্তুগিজদের আরব দেশ থেকে আমদানি করা যুদ্ধের ঘোড়া একমাত্র বিজয়নগরকে সরবরাহ করতে স্বীকৃতি দেন। এছাড়া বীর নরসিংহ বাহমনি সুলতান মাহমুদ শাহের আক্রমণ প্রতিরোধ করেন এবং সাম্রাজ্যের অভ্যন্তরে সামন্ত বিদ্রোহ দমন করেন। বীর নরসিংহের পর তার ভ্রাতা কৃষ্ণদেব রায় বিজয়নগর সাম্রাজ্যে বসেন এবং তিনি ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা। পর্তুগিজ শাসক আলবুকার্ক তার অনুমতি নিয়ে ভাটকলের দুর্গ নির্মাণ করেন। মানে কৃষ্ণদেব রায়ের অনুমতি নিয়ে তিনি ভাটকলের দুর্গ নির্মাণ করেন। এছাড়া কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে বিজয়নগর রাজ্য গৌরবময় চরম শিখরে উন্নীত হয়। রণকুশল কৃষ্ণদেব রায় মহীশূরের বিদ্রোহী সামন্ত রাজাকে পরাস্ত করে শিবসমুদ্রম না শিবসমুদ্র দুর্গ দখল করেন। এছাড়া পর্তুগিজ পর্যটক পায়েস কৃষ্ণদেবের রাজসভায় দীর্ঘদিন অবস্থান করেছিলেন। তিনি কৃষ্ণদেব রায়ের ভূয়সী প্রশংসা করেছিলেন। তিনি বলেছিলেন তিনি বলেন, রাজাদের মধ্যে তিনি সর্বাপেক্ষা পণ্ডিত, সর্বোত্তম একজন মহান শাসক ও সুবিচারক, সাহসী ও সর্বগুণান্বিত ছিলেন। কৃষ্ণদেব রায় তেলুগু ভাষায় রাজনীতি বিষয়ক আমুক্ত মাল্যদা গ্রন্থ এবং সংস্কৃত ভাষায় লিখিত জাম্ববতী জাম্ববতী কল্যাণম গ্রন্থটি রচনা করেন। মানে কৃষ্ণদেব রায় নিজেই রচনা করেন। ঐতিহাসিক নীলকণ্ঠ শাস্ত্রী কৃষ্ণদেব রায় বিরচিত আমুক্ত মাল্যদা গ্রন্থটিকে পাঁচটি মহান তেলুগু কাব্যের অন্যতম বলেছেন। কৃষ্ণদেব রায়ের আমলে দক্ষিণ ভারতীয় সাহিত্য তেলুগু ভাষার স্বর্ণযুগ রূপে বিবেচিত হয়। কৃষ্ণদেব রায়ের সভাকবি অল্লসনী পদ্মান বা পেড্ডান ছিলেন সর্বশ্রেষ্ঠ তেলুগু গ্রন্থকার, যিনি মনুচরিতম গ্রন্থটি রচনা করেন। আর কৃষ্ণদেব রায় পেদ্দানকে অন্ধ্র কবিতা পিতামহ আখ্যা দেন। বিক্রমাদিত্যের রাজসভায় যেমন নবরত্ন ছিল, ঠিক একই রকমভাবে কৃষ্ণদেব রায়ের রাজসভায় কি ছিল? অষ্টদিগ্গজ ছিল, নামে আটজন পণ্ডিত সভা অলঙ্কৃত করতেন। বিখ্যাত পশ্চিমী ভারতীয় ভক্তিবাদী সন্ত বল্লভাচার্য কৃষ্ণদেবের রাজসভায় এসেছিলেন। পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি তালিকোটার যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই তালিকোটার যুদ্ধ সংগঠিত হয়েছিল রামরায়ের বিরুদ্ধে অতিষ্ঠ হয়ে, এবং এই রক্তক্ষয়ী সংগ্রামের পর তালিকোটা যুদ্ধে রাম তালিকোটার যুদ্ধে রামরায়ের মৃত্যুর পর তার ভ্রাতা তিরমুল সদাশিব রায়ের মন্ত্রীপদ গ্রহণ করেন এবং পনেরোশো সত্তর খ্রিস্টাব্দে তিরমুল তার তার প্রভু অর্থাৎ সদাশিবকে পদচ্যুত করে নিজেই বিজয়নগর সিংহাসন দখল করলে আরবিডু শাসন প্রতিষ্ঠিত হয়। তিরমুল বিজয়নগর থেকে রাজধানু রাজধানী পেনুগুন্ডায় স্থানান্তর করেন। দ্বিতীয় ভেঙ্কটের রাজধানী চন্দ্রগিরিতে স্থানান্তর করেন। আর তৃতীয় রঙ্গ বিজয়নগর সাম্রাজ্য তথা আরবিডু বংশের শেষ উল্লেখযোগ্য শাসক ছিলেন তৃতীয় রঙ্গ। তার আমলে মহীশূর, বেদনুর বেদনুর, মাদুরাই, তাঞ্জোর প্রভৃতি প্রদেশের শাসনকর্তাগুলো শাসনকর্তাগণ স্বাধীনতা ঘোষণা করলে বিজয়নগর সাম্রাজ্য ভেঙে যায় এবং তৃতীয় রঙ্গ এই স্বাধীনতা ঘোষণাটি আটকাতেও পারেননি। ফলে ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তৃতীয় রঙ্গের মৃত্যু হলে বিজয়নগর সাম্রাজ্য সম্পূর্ণরূপে পতন ঘটে। এবার বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে অন্য অন্য কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব, চোখ বুলিয়ে নেব। সেই চোখ বুলানো বিষয়গুলো হচ্ছে কি, বিজয়নগর সাম্রাজ্যে নায়ক প্রথা বা আয়গার প্রথা চালু ছিল। এই নায়ক প্রথা বা আয়গার প্রথাটা কি? পর্তুগিজ বণিক ফার্নাও নুনিজের বিবরণীতে বিজয়নগর সাম্রাজ্য প্রচলিত নায়ক সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়। বিজয়নগর সামরিক শক্তির অন্যতম প্রধান উৎস ছিল নায়ক নামে অভিহিত স্থানীয় সমর নায়কগণ। দক্ষিণ ভারতে যা পলিগর নামে পরিচিত ছিল। এরা ছিল সামন্ত ভূস্বামী, এদের অমর নায়কও বলা হতো। আর তাছাড়া আয়গার প্রথাও চালু ছিল। এই আয়গার প্রথা কী ছিল? বিজয়নগর সাম্রাজ্যের গ্রামীণ প্রশাসনিক বিভাগের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আয়গার প্রথা। সুষ্ঠু ও মসৃণভাবে গ্রামীণ প্রশাসন পরিচালনার স্বার্থে বারো জন প্রশাসক বা আয়গারদের নিয়ে এই ব্যবস্থা গড়ে ওঠে। এই পদগুলি ছিল সম্পূর্ণ সাম্মানিক ও বংশানুক্রমিক। এরা নিষ্কর জমি ভোগ করত। এছাড়া এই সময় সর্বাপেক্ষা বড় উৎসব মহানবমী উৎসব পালন করা হতো। এই সময় কোন উৎসব পালন করা হতো? মহানবমী উৎসব। বল মনে করা হয় বিজয়নগর সাম্রাজ্যের সর্বাপেক্ষা বড় উৎসব ছিল মহানবমী উৎসব। এতে রাজার উপস্থিতি বাধ্যতামূলক ছিল। রাজা নৃশংসভাবে পশু বলি দিয়ে এই উৎসব পালন করতেন। পর্তুগিজ পর্যটক পায়েস মহানবমী উৎসব পালনের সময় একদিনে দুইশো পঞ্চাশটি মোষ এবং চার হাজার পাঁচশোটি ছাগল বলিদান প্রত্যক্ষ করেছিলেন। বিদেশে রপ্তানিকৃত প্রধান দ্রব্যাদির মধ্যে ছিল নানা রকম সুগন্ধি মশলা, বস্ত্র, চাল, চিনি, সোড়া, লোহা ইত্যাদি। বিজয়নগরের প্রধান শিল্পগুলির মধ্যে সুতা কাটা ও বস্ত্রবয়ন শিল্প ছিল অন্যতম।
বিজয়নগরে সোনা, রূপা, তামা এই তিন ধরনের মুদ্রাই ছিল প্রচলিত ছিল। আর ফানাম ছিল সর্বাধিক ব্যবহৃত স্বর্ণমুদ্রা। তাছাড়া অন্যান্য স্বর্ণমুদ্রা ছিল বরাহ বা প্যাগোডা, পেরতা। আর পেরতার মূল্যবান ছিল বরাহের অর্ধেক, ফানাম ছিল পেরতার এক বাই দশ অংশ। তার বা তার ছিল রৌপ্য মুদ্রা এবং জিতল ছিল তাম্রমুদ্রা। আর এই মুদ্রাগুলির একদিকে দেবদেবী ও অপরদিকে পশু পাখির মূর্তি খোদাই করা থাকতো। এছাড়া রাজার নাম নগরী ও কানাড়া লিপিতে খোদিত থাকত। হরিবিলাসম কাব্য রচয়িতা বিখ্যাত তেলুগু কবি শ্রীনাথ প্রথম দেবরায়ের ও বিখ্যাত কন্নড় কবি কুমার ব্যাস দ্বিতীয় দেবরায়ের রাজসভা অলঙ্কৃত করতেন। প্রথম দেবরায়, বিখ্যাত কন্নড় কবি কুমার ব্যাস দ্বিতীয় দেবরায়, রচিত কবি শ্রীনাথ। এরপরে আসি যে বিজয়নগর সাম্রাজ্যে আগত বিখ্যাত পর্যটকগণ। পর্যটকের নাম, যে দেশ থেকে এসেছিল, সমকালীন শাসক। ইবন বতুতা, তিনি এসেছিলেন উত্তর আফ্রিকার মরক্কো থেকে। টাইম সম্পর্কে বিশেষ কোনো ধারণা নেই। ওই সময় শাসক ছিল প্রথম হরিহর। নিকোলো কন্টি ইতালি থেকে এসেছিলেন চোদ্দোশো কুড়ি খ্রিস্টাব্দে, অনেকে মনে করেন চোদ্দোশো বাইশ খ্রিস্টাব্দে এসেছিলেন। সেই সময় শাসক ছিলেন প্রথম দেবরায়, অনেকের মত দ্বিতীয় দেবরায়। আব্দুর রাজ্জাক পারস্য থেকে এসেছিলেন চোদ্দোশো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ খ্রিস্টাব্দে। প্রথমে জামুরিয়ানের দরবারে ও পরে দ্বিতীয় দেবরায়ের দ্বিতীয় দেবরায়ের রাজসভায় তিনি উপস্থিত ছিলেন। এই বিষয়ে জামুরির যে দরবারে এসেছিলেন তার যে প্রথমে তিনি সমরখন্দের অধিপতি শাহরুখের দূত রূপে কালিকটে রাজা জামুরিনের দরবারে আসেন, পরে আসেন দ্বিতীয় দেবরায়ের দরবারে। Domingo da Paes, Domingo da Paes কোথা থেকে এসেছিলেন? তিনি এসেছিলেন পর্তুগাল থেকে। কত খ্রিস্টাব্দে? পনেরোশো বাইশ খ্রিস্টাব্দে। সেই সময় শাসক কে ছিল বিজয়নগরের? কৃষ্ণদেব রায়। আর ফের্নান্ড বা ফার্নান্ড উনিশ, তিনিও পর্তুগাল থেকে এসেছিলেন। কত খ্রিস্টাব্দে এসেছিলেন? পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। সেই সময় শাসক কে ছিল? অচ্যুত রায়। আর এডওয়ার্ড বারবোসা, তিনি কোথা থেকে এসেছিলেন? তিনিও পর্তুগাল থেকে এসেছিলেন। কত খ্রিস্টাব্দে এসেছিলেন? পনেরোশো ষোলো খ্রিস্টাব্দে। সেই সময় শাসক ছিলেন Krishnadeva Raya. Thank you for watching. Mirror of Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন করবেনই। ধন্যবাদ।